নমস্কার বন্ধুরা, আমি তো আপনাদের সাথে প্রায়ই দেশীয় খাবারগুলি কিভাবে রান্না করতে হয় সে সমস্ত ভিডিও শেয়ার করি। আজকে ভাবলাম যে একটু পাশের দেশ থেকে ঘুরে আসি। দেখে হয়তো বুঝতে পারছেন এটা হলো একটি চাইনিজ ডিশ যার নাম হলো chilli চিকেন। সেটাই আজকে আমরা রান্না করব। সববার আগে আমি যেটা করেছি, একটা বাটির মধ্যে সামান্য পরিমাণ জল নিয়ে সেটাতে কয়েকটা শুকনা লঙ্কা ভিজিয়ে দিয়েছি আর কয়েকটা গোলমরিচকে আমার ঠাকুমার বাংলাদেশি হামালদিস্তাটার মধ্যে বেশ ভালোভাবে থেতো করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছু চিকেন। চিকেনগুলিকে দেখুন খুব ছোট ছোট এরকম স্কোয়ার শেপের টুকরো করে আমি রেডি করে নিয়েছি। এখন এই চিকেনটার মধ্যে আমি একে একে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, গোলমরিচের গুঁড়া, বেকিং সোডা এবং এক চামচ ময়দা এবং এক চামচ কর্নফ্লাওয়ার। এরপর আমি যে জিনিসটা অ্যাড করেছি সেটা হলো ডিম। একটা ডিম ভেঙে এগুলোর উপর আমি খুব ভালোভাবে মিক্স করে দিয়েছি। আমরা কিন্তু এই চিকেনটার মধ্যে যে ময়দাটা দিয়েছি সেটা এতটাই অল্প পরিমাণে হবে যে জাস্ট একটা বাইন্ডিংয়ের কাজ করবে। মনে রাখতে হবে আমরা কিন্তু চিকেনের বড়া বানাচ্ছি না, বানাচ্ছি chilli চিকেন। আর এইদিকে আমি যেই শুকনা লঙ্কাটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি আর ওটার সাথে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ সয়া সস। আর এদিকে আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি যে চিকেনগুলি রেডি করে রেখেছিলাম সেগুলোই একে একে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে উল্টে পাল্টে তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন চিকেনটা একদম লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন সেটাকে আমরা একটা ডিশের মধ্যে নামিয়ে রেখে দেব। কড়াইতে চিকেনগুলি ভাজা হতে হতেই কিন্তু আমি এদিকে চিলি চিকেনের জন্য যে সবজিগুলো লাগবে সেগুলোকে কেটে রেডি করে নিয়েছিলাম, যার মধ্যে আছে সামান্য পরিমাণ পেঁয়াজ, যেটাকে কিনা আমি ফুলের পাপড়ির মতো কেটেছি, আর কিছু কাঁচা লঙ্কাকেও আমি চিকন চিকন করে কেটে নিয়েছি, আর আদা এবং রসুনকে একদম রাফলি চপ করেছি, আর ছিল আমার গাছের ক্যাপসিকাম, সেটাকেও আমি ফুলের পাপড়ির মতো করে কেটে নিয়েছিলাম। এখানে কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ হাই ফ্লেমে হবে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি আমি যেই রসুন এবং আদাটাকে রাফলি চপ করেছিলাম সেটাকে। এরপর যখন এগুলি মোটামুটি ভাজা হয়ে যাবে তারপর বাকি সবজিগুলিকেও আমি এটার সাথে অ্যাড করে দেব। এখানে কিন্তু সবজিগুলি যাতে সেদ্ধ না হয় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। খুব স্পিডে নাড়াচাড়া করে হাই ফ্লেমে ভেজে নিতে হবে।
সবজিগুলোকে খানিকটা সময় ভাজার পর আমরা যে শুকনা লঙ্কা এবং সয়া সসের একটা মিক্স তৈরি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। আর এখন আমরা এটার যে একটা ঝোল পড়বে সেটা তৈরি করছি। দেখুন, আমার ঘরে টমেটো সসটা শেষ হয়ে গেছিলো, সেটার থেকেই একটু নিংড়ে নিলাম, মধ্যবিত্ত বাঙালি বলে কথা। আর তার সাথে অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ সয়া সস এবং কর্নফ্লাওয়ার। এইবারে সেটার সাথে জল মিক্স করে একদম পাতলা একটা ঝোল টাইপের তৈরি করে নিয়েছি। ওই হাই সোসাইটির লোকেরা যেটাকে গ্রেভি বলে সেটাই আর কি। এদিকে দেখুন, কড়াইতে আমার সবজিগুলি একদম ভাজা হয়ে গেছে। এখন আমি এই ঝোলটাকে মিক্স করে দিলাম সবজিগুলোর সাথে। এটার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একদম অল্প পরিমাণে চিনি। কিছুক্ষণ রেখে দিলেই ঝোলটা একদম টকবক করে ফুটতে শুরু করবে আর একটু আঠালো আঠালো টাইপের হয়ে যাবে। এখন আমরা এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি যে চিকেনগুলিকে আমরা ভেজে থালার মধ্যে তুলে রেখেছিলাম সেই চিকেনগুলো। চিকেন দেওয়ার পর সবজিটাকে ঢাকতে হবে না, কিন্তু খানিকটা সময় রেখে দিতে হবে এই অবস্থায়, যাতে করে কিনা সবজির যেই ফ্লেভারটা আছে সেটা চিকেনের মধ্যে ঢুকে যায় এবং চিকেনটার মধ্যে একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসে। এইভাবে যদি আপনারা chilli চিকেন রান্না করেন, বাইরের দিকটা থাকবে ক্রিমি ক্রিমি আর ভিতরটা হবে ভীষণ পরিমাণ জুসি। যদি একবার এইভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখেন তবেই বলতে পারবেন জিনিসটা কীরকম হয়। রেস্টুরেন্টে খাওয়া একদম ভুলে যাবেন।